যে আমাদেরকে ভোট দিলেই জান্নাত, এটা সত্য নয়। তোমরা নয়, বরং শহীদ জিয়ার দল করলেই বেহেশতে যেতে পারবে। যে ধর্মটাকে আমরা বিশ্বাস করি সেই ধর্মটা জামাত ইসলামের ধর্ম না।
হোটেলের মধ্যে ঘটনা ইগেন করে। আল্লাহ কয় সুম্মা লাতুস আলুন্না ইয়াউমাইজিন আনিন নাইম। কি ও বাংলাদেশের নেতা পনেরো দিন হর হরে থাইল্যান্ড তাইলে ইডাল্লা আইছিল, ডাব খাই ঘটনা ঘটাইছো। শারমিনের জামাই তুমি গে এনে নালা চেঁচিয়ে লাগব, নালা নালা। এটা দিছে আল্লাহ আপনার কিডনি সাফ করে পারলাই, আপনার নারী সুন্দর করে পারলাই, আপনার ব্রেন ঠিক রাখবার লাই আল্লাহ এই জিনিসটা দিছে। সেক্স আপনার সঠিক মাত্রা ঠিক রাখবার লাই আল্লাহ নিয়ামত। তুই এটা খাই করো ওরে জিনা। আল্লাহ আমার লক্ষ্মীপুর সহ পুরো বাংলাদেশকে প্রেমিষ্টি পরকীয়া ইফটিজিং জেনা থেকে তুমি বাঁচাইয়া রাখো আল্লাহ। আরো জোরে চলবনি রে, কদ্দুর হয়েছে, আয় তো মরি যাই। ওমা কি রে, সময় তো এক ঘন্টা আবার, তাহলে আরো কত চালাই কেন? হ্যাঁ, এ আরেকটা কথা যদি তোরা হনস, এটা কাল্লা কইছে কিন্তু গায়ে নবীজি কয়, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিলাজু জিলদি সালাসু মা মাসিরাতু সালাসি। তারপরে বলছে দারসুল কাফেরে আও নাবুল কাফেরে মিসলু উহুদিন। হুজুর শুনেন, এই মাজার ওয়াজ আছে, ইয়ান কই ছুটি, ইয়ান কই ছুটি, অষ্টম ঘন্টা চলিতেছে। দে ঘন্টা ফেট, এক দুই তিন চার, হাততালি দিচ্ছে, এটা ঘন্টা আর কি। পাঁচ কথা, পাঁচ ছয় সাত, এই কামাল ঘন্টা ভিড়াইও না, অষ্টম ঘন্টা চলে। এই এখন দুই মিনিট ওয়াজ ছুটি হয়ে যাবে এখন। রেডি? নবীজি কয় মুসলিম শরীফের একুশশো উনআশি নম্বর হাদিস, আবার আড়াইশো একান্ন নম্বর হাদিস, তাকরারে হাদিস। হযরতুল আল্লাহ ক্যামেরা শরীফের কথাগুলো সেভ করতেছে। এখন বুগি জুগি ওয়াজ চলে না, দুই নম্বরে ওয়াজ আগে করে সাইড করছে, এখন সাদার কোনো সুযোগ আসেনি। হলো আনে নম্বর এটা সার্চ দিয়ে হাদিস এটা লই আনবো, গুগলে ট্রান্সলেশন করিয়ে নেব। যে বেদবের বেদব গুগল হেতে নোয়াখালী ভাষা পর্যন্ত ট্রান্সলেশন করে। আল্লাহ দোয়ায় নোয়াখালী ভাষারে আরবিতে ট্রান্সলেশন করে চাইছি। আমি একদিন হুতি হুতি কতক্ষণ সিটিং বাজি করলাম, এই গুগলে ট্রান্সলেশন গেলাম, একটা সফটওয়্যার আছে ট্রান্সলেটরে গেলাম, গুগল ট্রান্সলেটর, যাই ইয়ান দিয়ে লিখলাম আরবি, হে সাইডে লিখলাম বাংলা, এবার এ ইয়ান দিয়ে বাংলা, হিয়ান দিয়ে আরবি। এবার কইলাম মন্তিয়াই হতি যান, উমা এতে ট্রান্সলেশন করেছে নেম বাদা তাবাবুল। এবার কইলাম যে কি রে, কি আয় ভুল কইয়েন না কি আর সন্দেহ হয়েছে কি রে, নোয়াখালীর কথা তো এটা তো বাংলার লগে বেশি একটা মিল নেই, ঘটনাটা কিতা। এবার বয়স দিছি, বয়স দিছি আর আবার ভিডিও গারে কয় আফসারি ভাই আমি যে লিখছি আপনার কথা বোঝেন না, শোনেন, নেম বায়দা তাবাবুলে হেতির কথা দারুণ দারুণ সুন্দর, হিতি যে দারুণ করি ফত দেখা, আর আইতে আইতে গুগল দেখাইছি লুৎফুর রহমান সাহেবের আল্লামার কবর পর্যন্ত দেখায়, লেফট সাইডে কি টু হান্ড্রেড মিটার কথা বেড়া দারুণ কথা। আমি পাইলে তারে বেড়া বিয়ে করতাম। কেন ডার্লিং তোমার কথা দারুণ লাগে, I love you. বাইর মতো করি গো, I love you. আর আমেরিকার ভাষা কি? I love you. আরে ঘুমাইনি, এই গুগলে বার করিয়ে নেব। মাগো হেতে নোয়াখাইলে কত পর্যন্ত বোঝে, কত সিটিং এর সিটিং। তামাম পৃথিবীতে উল্লেখযোগ্য সব ভাষাগুলো ট্রান্সলেশন ট্রান্সলেটর বানালাইছে। তবে সত্তর পার্সেন্ট কারেকশন, তিরিশ পার্সেন্ট বুয়া। হেতে বোঝে না যন্ত্র তো, হেতে কি ও রোবটের লাইনি। তুই আড়া আনতে গেলে পরোটা লই আনবো। দেশ রোবটে ধান কাটে দে কতক্ষণ পর্যন্ত হয়, হেতে ঠ্যাঙ্গো কাটিয়ে এলা। কারো গোসা না তো, এনে গোসা ধরে গোসা এটাতে কাটা গেছে, কইতে হইতো না ঠ্যাং কাটে, ঠিক নি রে? আবার সাহায্য তুই বাংলাতে আবার ট্রান্সলেশন বেগটি আবার গুগলে যাচ্ছে, তিরিশ পার্সেন্ট ভুল হয়, এটা তিরিশ পার্সেন্ট ধরি। তবে তোর একটা একটা সেন্ট্রাল আইডিয়া দে দে ট্রান্সলেশনটা এনে এনে হইব। আমিন কো। তো কত নম্বর হাদিস? হ্যাঁ, একুশশো উনানব্বই নম্বর, আবার আঠাইশশো একান্ন নম্বর হাদিস। জাহান্নামীর গো দাঁত ওহুদ পাহাড়ের মতো হইব। কিন্তু কোন হইল জাহান্নাম? আর নবীজি দেখায় আঙ্গুইয়ানো নারকেল ওহুদ পাহাড়। তো ওহুদ পাহাড় দুনিয়াতে আসেনি, গুগল সিপ দে এ মানে কতটুকু লম্বা, তুই এতটুকু যদি দেস গুগলে তোর কই দিব ওহুদ পাহাড় চাচ্ছে না, হাতে সাত দশমিক পাঁচ শূন্য কিলোমিটার, মানে আমরা ছয় মাইল বুঝি আর কি, ছয় মাইল। এবার এই নবীজির দাঁতের কথা বলছে জাহান্নামী। আমি নিজে নিজে এটা দুই বছর আগে গবেষণা করছি, সন্দীপ আল্লাহ আমার এই কথাটা এলহাম করা দিছে। আর নবীর কথাটা রে এ করে খেলেন, তাহলে একটা দাঁত সমান ওহুদ পাহাড়, ওহুদ পাহাড় কয় মাইল? ছয় মাইল। তাহলে তিন দাঁতের আমি পাশাপাশি দিচ্ছি, তিন দাঁত সমান এক ইঞ্চি, তাহলে এক ইঞ্চি সমান কত মাইল? আঠারো মাইল। কথা ক, ক মাইল? আঠারো মাইল। এবার আমি চিন্তা করছি রফিকুল্লাহ যদি জাহান্নামে যায়, এতে পাঁচ ফুট তিন ইঞ্চি, তাহলে তেষট্টি ইঞ্চি, তাহলে এত যদি জাহান্নামে যায় কত লম্বা হইব? মাগো এগারোশো ছয়ত্রিশ মাইল লম্বা, এতে বুক দিচ্ছি আঠারো ইঞ্চি, বেশি ধরি না, কত ইঞ্চি? আঠারো ইঞ্চি রে যদি এই আঠারো দি গুণ দি কেমন, তাহলে হইব কত? তিনশো চব্বিশ মাইল এতে বুকে ছাতি, তিনশো চব্বিশ মাইল। স্বাভাবিকভাবে এবার আমি লিঙ্গ ধরলাম, ধর আয়ন লক্ষ্মীপুর মেডিকেলের ডাক্তার, আয়ন রফিক হুজুর বাদ, হজরত রফিক ডাক্তার এফসিপিএস, হাতে কিতা নত তুই আরে বেদ্য হুজুর কবি। এবার লিঙ্গ ধরলাম হাঁস ইঞ্চি, ওই তো শর্মে মাথা নোয়াল আছে, সরম তুই গুণের লিঙ্গ কয় ইঞ্চি? তা হাঁস ইঞ্চি যদি এটা যায় যার নামে যায় এটা কত লম্বা হইব?
নব্বই মাইল। ক মাইল? নব্বই মাইল। এটার বের দর ধরিচ্ছে না, কথার কথা কি মনে করি ধরি, মনে করি এক্স এর মান থ্রি, ওয়াই মান টু, ধরিচ্ছা আমার মাহফিলে আসো তো এটা বের কত রে? দেড় ইঞ্চি। তো দেড় ইঞ্চি যদি ধরি কত দূর হয় মোটা? সাতাশ মাইল। ওই তো নিয়াজ হিসাব বুঝিয়ে লেছে, ওলা কত নষ্ট দেখছ। আঠারো আর নয় কত মাইল? সাতাশ মাইল। কত দূর সেটা মোড়া? লম্বা কত দূর হয়েছে? কত দূর? নব্বই মাইল। এ স্যার নবীজি আরো কি কয়? মাগো নবীর কথাটি কোন ওয়ামা হুয়া বে বিল কাউলে ওয়ামা হুয়া বে কাউলে কাহিন, তারপরে ওয়ামা হুয়া বিল হাজলে, এটা কোনো হাজিলের কথা নয়। নবীর কথা আবার ওহি গায়রে মাতলু, আল্লাহর কথা ডাইরেক্ট ওহি মাতলু, নবীর কথা ওহি গায়রে মাতলু। নবীর হাসি ওহি, নবীর ডিসিশন ওহি, নবীর কথা ওহি, নবী যদি কোটা করিচ্ছে এটা ওহি, নবী যদি তোর কোনো কাজ দেখে চুপ থাকে এটা ওহি, তারপরে নবীর স্বপ্ন ওহি, সরাসরি কোরআনের মর্যাদা। দেখ নবীজি বলতেছে জাহান্নামের গায়ের চামড়া, একই হাদিসে শেষাংশে গিলাজু জিলদিহি মাসিরাতু সালাসিন, জাহান্নামের গায়ের চামড়া কত? তিন দিনের দূরত্ব। কয় মাইল গেলে মুসাফির হয়? ওই আরব দেশে তিন দিনের পথ একদিনে ষোলো কিলোমিটার যেতে পারে, ষোলো মাইল। আটচল্লিশ মাইল গেলে তিন দিনের দূরত্ব যদি ধরি দুনিয়ার দিন, তাহলে হ্যাঁ জাহান্নামের চামড়া কত দূর? আটচল্লিশ মাইল। তাহলে তোর তোর হোর বাড়ি হিন্দি মোটা দিচ্ছি কত? সাতাইশ। কত রে? সাতাইশ। আর হিন্দি অংশ আমরা স্কিনের থিকনেস কত রয়েছে? না আটচল্লিশ। আটচল্লিশ আর সাতাশে কত? পাঁচষট্টি। কত রে? পাঁচষট্টি মাইল। এটা মোড়া। জো বাইডেনের এটা কোনো হাসিন ছিল বডি অনুসারে, হ্যাঁ তা আরো বেশি হইব। তাহলে ধর নব্বই নব্বই মাইলে ধরলাম, যদি এটার জকসিন্তু জো বাইডেনের এটা যদি হতায় তাহলে আমরা লাল মাইল পর্যন্ত যাইব নব্বই মাইল। এক এক ফেরেশতা যদি কখনো মিকাইল তুই এক মাইল ধরি শেষ, এটা হতো হেডো, তুই এক মাইল হেডো, এরে ইয়া ইসরাফিল আসি তো ভাই, ও তুই হরের মাইল ধরি, তুই ইয়া মান্দারি ধরি ওই বাংলা বাজার পর্যন্ত শেষ। তোরা তো আশসের আইসের কথা নয়। ব্যথার মাত্রাটা দেখ, ব্যথা মাপার যন্ত্র আছে, কারেন্ট মাপার যন্ত্র আছে, তো নেট যে মাফি স্পিড মাপার যন্ত্র আছে। ব্যথা মাপার যন্ত্রের নাম হলো ডলরোমিটার। কি মিটার? ব্যথার একককে বলা হয় ডল, del, D E double L. তুই গুগল শরীফে যাইস আর কথাটি কিন্তু ক্যামেরা তুই টানি টানি চাইস, যদি একটা ভুল হয় আরে বান্ধি রাখবি, বলে তুই এসব ওয়াজ নি করো, তুই লিঙ্গের ওয়াজ নি করো মিয়া, ফেরতিন না হুজুর। দেখবি ডলরোমিটার ব্যথার তীব্রতা কত। অন যদি আলী নিয়াজ বাইরে নিয়াজ বাইরে যদি অন্তরে ঘুষাই সাইনিস করে যদি তারা কোবাই রেজি রেজি করি কতক্ষণ জোগাড় দিব, এত কষ্ট পাইব। এত কষ্ট মানে কত? বিয়াল্লিশের পর নিয়াজ লাইফ সাব শেষ, এন্তেকাল ফরমাই আছে।
নিয়াজ কি হয়েছে? মরে গেছে এতে আঙ্গ সভাপতি নাই। আর মহিলারা কত ডেল সহ্য করতে পারে? সাতান্ন ডেল। বিয়াল্লিশের পরে পুরুষ মারা যায়, মহিলা সাতান্ন ডেল পর্যন্ত প্রসব বেদনায় কষ্ট হয় আম্মাজিরা। আর এতগুলো হাড় ভাঙলে যেভাবে কষ্ট পায়, মানে দেড়বার মরে গেছে। আল্লাহ তাকে মুখ খারাপ, কথার লগে আঙ্গুর কুত্তা কই এলা চুপ কর কুত্তা, আয় দেখি তোর ঘর করে অন্য কোনো মহিলা হলে এক মিনিটও টিকতো না। আজ যা বাদ যে কই আসসালামু আলাইকুম ডার্লিং, আফসারি ভাই বলছে বলে কোনো মহিলা টিকবে, তুমি অনুমতি দাও আমি বিয়েটা করি। এই কোবালাম কাটিয়ে এলে তোমারে, হায় হায় রে, কাটার লগে কি সম্পর্ক আমি এটাই বুঝলাম না। কাটিয়ে লেবো কিতে কাটিয়ে লেবো যেটা পত্রিকা দেয় আর কি। আচ্ছা আয়, তো এখন মহিলারা কত ডেল কষ্ট পায়? সাতান্ন ডেল। বিয়াল্লিশ ডেলে পুরুষ মারা যায়। তাহলে আপনি তো ছোটবেলা আম গাছে উঠছেন, এই গোঁজ দিয়ে উঠছিলেন আম গাছে তিরিশ হাত উপরে আম দরের লাইয়া ফিফড়া, লাল ফিফড়া, ছোট ছোট ফিফড়া আম গাছের বাসাতেও আপনার দমকাইতে আছে, মিনটা টিপ্পা, হ্যাঁ তুই ওই সাথে আমার দি বলি খাড়া তোরে কেমনে এগুলো একবার বাসা থেকে ঢোকে বাইর হয়, এগুলো দমকা আসলে আপনারা কামড় দিত না। ওই নিচে ফোন করে দিছে সবুজ সাগরিকা জোনটা জিডি আছে ফিনটারে ফোন করে দিছে, তুই তো এটা ধরে লটকি আর না দরসের ওই যে ফ্যাট কিছু টান খাইছে, গোঁস গেছে গলি, গোস লুঙ্গি আবার আটকে দিছে লুঙ্গির লোকে, ফুরা সোনার বাংলা খোলা লুঙ্গি লটকে। এ দেখ ফিফড়া কিভাবে শিক্ষা দিছে, হাতে ঠেঙ্গে দিয়ে আড়ি, আহ হা হা, এ এসএনজির আগাড়ার মধ্যে কেমনে ফিফড়া জানে কোন তো হাতে ক্যারাডি মাস্টরি শিখিয়ে এলো। এ তোর এটার মধ্যে আগাড়ার মধ্যে কামড় দিয়ে অল্প ফাঁসাতে কোথায় মেডিসিন লাগা দে মাও আনবি এ হাতে না, এ যে হাতে ডাল্লাটা দিচ্ছে পাগল হয়ে গেছে, হে হাত টানি গাছে তুই হরি তুই শেষ। তাহলে যদি জাহান নামে এই লিঙ্গের মধ্যে এভাবে ছেঁচে সেচবো, তুই নবীর হাদিস জেনাকারে করে লিঙ্গের মধ্যে সেচবো, এই মারার লগে কত ফ্রিকুয়েন্সি ব্যথা পাবি, কত ডেল কষ্ট তুই পাবি। আজ পর্যন্ত তুই আল্লাহরে ফোন দিছ? আল্লামা হযরত মেসি কি এর আল্লামা? কুররাতুল কদমের আল্লামা, হ্যাঁ রোনালদো, রোনালদিনহো কি দারুণ খেলা, হিসিদি খেলে, যেটা ম্যারাডোনা বাইসাব পারে না, যেটা নেইমারে পারে না, যেটা মেসি হারে না। কত বিশ্বকাপ চ্যাম্পিয়ন, তো তোর চ্যাম্পিয়ন, আমি রোনালদিনহো ফিসে দিও খেলাইতে পারি। মাগো ট্যাঙ্গিটারে কেনে এতে হিসে দি নিয়ে আনি, এমনি দি মাথা দিয়ে ঘুরাই আনি বল, হাতাইলা যেভাবে সুট দিছে রে, কোথায় দেখছি? হাজরা ফেসবুক শরীফে যেভাবে সুট দিছে মাগো, এটা পৃথিবীর ব্যাকে মিলিয়ে বল ইকে ধরতে হইতো না। কতটুকু মাগো এত টেকনোলজি শিখছে। আয় হেতেরে নালাইটা কদ্দুর দর, আয় ধরছি কদ্দুর, এ এতে নালা ধরলাম ফায়ের দৈর্ঘ্য এটা হলো ছয় ইঞ্চি ধরছি, হিডি বাদ দে, গিরা ধরছি ফাতা এ ফা, এ হাতের ফা এ ফা ধরছি কত স্বাভাবিক কদ্দুর এক ফুট দরসা, কত ফুট? হ্যাঁ নালাইটা যদি এক ফুট ধরেন, এক ফুটের আঠারো দ্বিগুণ দেন সে কত হয়? এক ফুটের আঠারো দ্বিগুণ দিলে নালার দৈর্ঘ্য দুইশো ষোলো মাইল, বারো ইঞ্চি দুইশো ষোলো মাইল। এখন আপনি মাহফিল তো যাই যদি চেয়ারের মধ্যে বাড়ি খান, বরে কইবেন তুই তো আর মারি লিস, এলে হানি দাসা বান্দি আর তো নালাটা গেছে গা। মাগো মাগো তুই কিনলে ঘরের হইটার মধ্যে চেয়ারটা রাখছ, মাগো মাগো মাগো, অজ্ঞান হয়ে যাবেন। বাড়ি খাইছেন কদ্দুর, এ চামড়া কদ্দুর আর অল্প না, তাইলে আটচল্লিশ মাইল চামড়াটা আমনের গিলাসও জেল দিয়ে চালাসো মাসিরাতে, মাসিরা তো চালাসিন। আটচল্লিশ মাইল চামড়াটাতে যখন ব্যথাটা পাইবেন, ফায়ের নালাটা হইব হজরত মেসির নালাটা হইব দুইশো ষোলো মাইল, দুইশো ষোলো মাইলে নালাটা লম্বা, আর আটচল্লিশ মাইলে স্কিনটা। ফেরেশতারা যখন এনে জয়েন্ট পাইপ দিয়ে নে, তুই নিলে রোনালদিনো, তুই ম্যারাডোনা না, মাগো এনে আলহাতাইলে যখন জয়েন্ট পাইপ দিয়ে হকি স্টিক দিয়ে নালাটার মধ্যে বাড়ি দিব, মাগো সাতাশ মাইল মুখকে অবধি চিৎকার দিব, মাগো মরে গেছি তোরে ভাই। ফেরেশতারা রে মাগো মাগো মাগো, দেখ মোহাম্মদ রসুলুল্লাহ কি লেকচার দিছে বিশ্ববাসীর কাছে সাল্লাল্লাহু, একটা মানুষ পৃথিবীর কেউ চিন্তা করলো না। তোরা মনে করস নবী ওয়াজিদি এমনি করে গেছে, তুই আল্লাহ রসুলের হাদিসগুলো সায়েন্স ল্যাবরেটরিতে ঢুকা, তোদের পৃথিবীর বর্তমানে এক হাজার কোটি মানুষ আছে, সকল মানুষ হয়রান হয়ে যাবি। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটা কথার রহস্য তোরা উদ্ঘাটন করতে পারবি না, কারণ এগুলো ডাইরেক্ট আল্লাহর কথা, জবানে মোহাম্মদ, কথা কার? আল্লাহ। আতকুল আতকুল আত কিচ্ছু তোর আত কাটিয়ে লই, কথা কার? আরো জোরে। দেখছ কথা কি অবস্থা? স্পর্শকাতর অঙ্গ তো ব্যথা বেশি। নালা তো ধর যখন ডিম ইয়ারে যখন নালাটার মধ্যে সেচবো, কব আরে কোপা কাপের দশ মিনিটের ভিত্তি আরে ঢুকে গোল দিয়ে আরে হর হালাইছে। তুই কোপা কাপের কত বড় প্লেয়ার, তুই কত বড় নাড়া খেলোয়াড়, আর নালাটা তখন তুই জান্নাতে আসবি রোনালদিনোর দিকে। ভাই আফসারি ভাই তোর নাম কতবার বলছিল ক্যামেরার মধ্যে, কে রে ম্যারাডোনা না রে মালকায় কাটতে গেছে দে, গড হ্যান্ড গোল দিছ দে, হ্যান্ড গোল ও গোল্ডেন গোল, গড হ্যান্ড, অন বালাটা লাগেনি, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে তোরে ফিরবো।
আয়না কাহুম কুল্লা বানান, প্রত্যেক গিরায় গিরা এই যে পায়ের ফাতার দৈর্ঘ্য হলো ছয় ইঞ্চি। কয় ইঞ্চি? জোরে ক, কয় ইঞ্চি? ছয় রে আঠারো দ্বিগুণ দে কত হয়? একশো আট। কত পয়সা? একশো আট। এই ইয়ান কই শেষ ওয়াজ। আর স্কিন কদ্দুর? আটচল্লিশ মাইল। স্কিন কদ্দুর? আমার শ্বশুর মরে গেছে, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানায় দেখ। আমার শ্বশুর আমারে বলছে, ক রফিক, অমকেরে অমক দারোগা চেয়ারের ভিতরে নিচে দিয়ে হতাইছে কাঠের চেয়ার, আরোগ্য বইবে পত্রিকা হরে, ওই কাঠের চেয়ারের ভিতরে দিয়ে হতাইলে তো ঠ্যাঙ্গড়ি এনে থা। ক রফিক এনে রোল দি ঠ্যাঙ্গের হাতাটার মধ্যে এনে দুইটা বাড়ি দিছি, আর হাতে নিজের গালটা নিজের দিয়ে সোলালেছে কান পর্যন্ত। ক আব্বা, ও আব্বা কইতে আছি, আব্বা কইয়ের, কারণ সর্বোচ্চ শাস্তি হইল ও আল্লাহ ভালো চায় পায়ের পাতাতে যখন মার দেয়। আমার আয়নাঘরের বাইঘরে, রিমান্ডের বাইঘরে, আর ইসলামী আন্দোলনের কলজার টুকরা করে এভাবে মারছে রে, আসল মাঠে তোরা দেখবি। এরে দুইশো আট একশো আট মাইল লম্বা আফসারির পায়ের ফাতা দি যখন ফেরেশতারা রোল দি ফিটাইব রে, আফসারি তো নিজের চামড়ারে নিজে চলা লাগবো। দুনিয়ার যদি এত ডেল তীব্রতা হয় ব্যথা, তাহলে পরকালে নবীজিতে এসব কথাগুলা বলল, কত কোটি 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 ডেল ব্যথা তুই পাইবি। তোরে পায়ের পাতার মধ্যে যখন ফিডাটা দিব, তোর দেহে অবয়ব তো বেড়ে যাবে। এটা তো নবীর হাদিস। নবী তো তোরে এত কিছু নাইকল দিয়ে সুয়ারি দিয়ে বুঝাইবার টাইম নাই। নবী হয়াতে হাইছে, নবুয়তের বয়স হলো তেইশ বছর। তেইশ বছরে দেখছো তুই হাদিসটা, মা গো, নবীর নাম আর রাবির নাম বাদ দিলে হাদিস এদ্দুর কদ্দুর আকল আকল বুড়িয়া হাদিস কদ্দুর দেখছো তুই হাদিস আর মতো দেড় বিঘা রফিকুল্লাহ গবেষণা করে এদ্দুর বার করলাম। তাইলে দেখ, এটা যদি কিয়ামত পর্যন্ত এই ব্যথার তীব্রতা ডলরোমিটার ডেল যদি এটা ফ্রিকুয়েন্সিটা বার করে, মানুষ অবাক হয়ে যাইব, নয়শো কোটি মানুষ পাগল হয়ে যাইব। কি ওয়াজ ইসলামে করছে, আইকারে মূর্তি বানাইলাম, আরে হাগলে আইসিনি, আইকারে খোদা বানাইলাম, ইরে মোহাম্মদের কথা কিল্লারে মানলাম না, ইরে হুজুর গেরা তো কইছিল জাহান্নামের ওয়াজ, আনা মনে করছে এতে কালেকশন আল্লাহ করছে। হুজুর গেরা ওয়াজ করে জাহান্নামের, আঙ্গর জাহান্নামের দুয়ারও খাড়া করায় দান সদকা ব্যাগ লই যা ধর্ম ব্যবসায়ীরা আঙ্গরও কবাই জাহান্নাম আল্লাহু দা। এবার বুঝছি কথাগুলা, আল্লাহ আমার এই বয়ান যারা শুনবে, আল্লাহ তামাম বাংলা ভাষাভাষীদের কলবের ভিতরে জাহান্নামের আযাবের কথাটা তুমি এই কথাটা বুঝাইয়া দাও। আল্লাহ আমি তোমার কাছে কথাটা আমানত রাখলাম। আমি অসহায়, দুর্বল, দরিব, গরিব।